নমস্কার বন্ধুরা, JS FOODS INDIA present চ্যালেঞ্জে আজকে চ্যালেঞ্জ দেখতে পাচ্ছ কাকিমার ঝুম্পার চ্যালেঞ্জ। কাকিমার ঝুম্পার চ্যালেঞ্জ, দুই সাইডে দুজনকে বল দিয়ে দিচ্ছি, যে বোতল ফ্লিপ করে যত বেশি বসাতে পারবে তার বল সে তার গামলায় নিতে পারবে। যে সবার আগে কমপ্লিট করতে পারবে সে কিন্তু পেয়ে যায় 500 টাকা পুরস্কার, আর অন্যজন পাবে স্নো। চলো স্টার্ট, কাকিমাকে দিয়ে চামচে করে বল তুলে তোমার ইয়েতে রাখতে হবে, ঠিক আছে? দুজনের চ্যালেঞ্জ, চলো হাড্ডাহাড্ডি খেলা হবে। চলো 1 2 3 4 5 6 8টা করে বল আছে। প্রথমে কাকিমা বসিয়ে দিয়েছে, তাহলে দুটো দুটো, তালিয়া তালিয়া, দুবার দুখানা বল তুমি নিয়ে আসো এখানে, দুখানা বল। চলো 8-6-এর চ্যালেঞ্জ, 8-6, বসাও বসাও। এ তোমার কোথায় চলে যায়, বাইরে বেরিয়ে যাবে তো বোতল শেষমেশ। চলো ওর তালিয়া তালিয়া তালিয়া, তিনটে, কাকিমা তিনটে বল তুলে নিয়েছে। কাকিমার আর কিন্তু 5টা আছে, তোমার এখন 8খানা। মিস, ঝুম্পার মিস, ঝুম্পা এখন একবারও বসাতে পারেনি। কাকিমা কিন্তু সুন্দর খেলছে, কাকিমা তিনখানা বল কিন্তু তুলে নিয়েছে, দেখতেই পাচ্ছ। মিস, চলো ভালো করে বসাও। মিস, মিস হয়ে গেল, মিস, কাকিমার মিস। চলো চলো চলো, মিস। 5-8-এর খেলা, 5-8, মিস, আচ্ছা মিস মিস
একবারও পড়ছে না মা।
মিস, 5-8।
কাকিমা তো তিনটে পড়েছে।
এখন কিন্তু কেউ আর ফেলতে পারছে না, কেউ ফেলতে পারছে না। ও মিস, ও কাকিমা পড়ছিল, পড়তে পড়তে পড়ে গেল। ও তালি তালি, অনেক কষ্টে ঝুম্পা একবার বসাতে পারলো। ফার্স্ট নাও একটা বল তুমি তোমার বাটিতে নিয়ে নাও, একটা। এবার 8-5-এর খেলা, 7-5-এর খেলা, ওদিকে আছে 7টা, এদিকে আছে 5টা। তুমি কি বসাতে পারলে? কবার বসালে?
একবার বসেছে, একবার
একবার বসেছো, খেলো আরেকবার খেলো। ও দুবার, ড্র হয়ে গেছে, ড্র ড্র, তিনটে তিনটে, মানে কাকিমার এখানেও তিনটে বল, ওদিকেও তিনটে বল তুলে নিয়েছে ঝুম্পা। চলো একদম সমানে সমানে, এবার দেখা যাক কে জিতছে, কে পাচ্ছে 500 টাকা আর কে খাচ্ছে স্নো স্প্রে, দেখা যাক। চলো
হ্যাঁ, কাকিমা পাচ্ছে না,
কাকিমা বেরিয়ে যায় বলছে ঝুম্পা, দেখা যাক
কাকিমা আর বসছে না।
দেখা যাক, বসবে বসবে বসবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। 5-5 আছে এখন। চলো মিস, ওহ মিস মিস মিস, জিতছে কে, জিতছে কে, কে জিতবে?
কাকিমা, কাকিমা
কাকিমা জিতবে, তুমি পারবে না। বসাও বসাও বসাও, মিস
ওদের এত পড়ছে না, আমাদের পড়ছে না কেন?
হ্যাঁ, ঘন ঘন পড়ছে, ওদের আমাদের মতো পড়ে না।
মিস, পড়বে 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 পড়বে, মিস, ও হবে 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 না, কে বলেছে হবে।
ওদের হাত ভালো, হাত ভালো।
সাইডে চলে আসছে, একখানা বল কাকিমা আবার তুলে নিল, মানে এক বলে কাকিমা এগিয়ে গেল।
ও তালিয়া তালিয়া, কাকিমা আবার বসাতে পেরেছে, চলে গেল। কাকিমার কিন্তু আর মাত্র 3খানা বল বেঁচে আছে, 3খানা। কাকিমা তুলে নিয়েছে 5টা। মিস, ঝুম্পার এখনো 5টা। এদিক 5-3-এর চ্যালেঞ্জ এখন, 5 আর 3। দেখা যাক কে জিতছে। ও হচ্ছিল হচ্ছিল প্রায় হচ্ছিল।
হয় না,
ও তালিয়া, কাকিমাই জিতছে আমার মনে হচ্ছে, জিতছে কাকিমা। কাকিমার আর দুখানা বল বেঁচে আছে, দুখানা। আর দুটো বল তুলতে পারলেই কাকিমা, দুবার ফ্লিপ করে বসাতে পারলে কাকিমা কিন্তু পেয়ে যাবে 500 টাকা, 500 টাকার নোট,
এক 500 টাকা না, শুধু 500 টাকা।
শুধু 500 টাকা।
আর পড়ছে না। এবার আমার মুখ স্নোর জন্য রেডি করতে হবে।
চলো মুখটা শোনার জন্য রেডি করো তুমি। ফেলো ফেলো ফেলো, সব বাইরের দিকে চলে যায় কি করে সববার।
বাইরের দিকে না, ঠিক তো বলছি, ছেলে টান দিয়েছে।
মিস
হবে।
হবে, মিস। 5টা, তুমি তো পারবে না, তুমি পারবে না, কারণ কাকিমার দুটো, তোমার 5টা।
আমি তো পারবো না, আমি তো বলে দিয়েছি।
তাহলে কি এক্ষুনি স্নো মাখিয়ে দেবে তোমাকে নাকি? হ্যাঁ
আগে হারিয়ে দিতি, হারিয়ে দিতি আগে।
মাখিয়ে দেবে এক্ষুনি।
হয়েছে,
চলো, ও তালিয়া তালিয়া, আর একবার বসাতে হবে কাকিমা, তুলে নাও একখানা। আর কাকিমার আছে একখানা, ঝুম্পার এখনো 5খানা বল। এটা কিন্তু আর ঝুম্পার পক্ষে মনে হয় না জেতা সম্ভব। দেখা যাক কাকিমা, আর একবার বসাতে হবে, একবার বসালেই তুমি উইনার। ঝুম্পার মুখে পুরো একদম স্নো দেবে ভরিয়ে। চলো, মিস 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 মিস, হবে হবে
বসতে হয় না,
হবে। উফ, চলছে লড়াই চলছে, হচ্ছে হচ্ছে। ঝুম্পা একটু মানে হারের দিক থেকে 1 পয়েন্ট আর কি এক হয়ে গেল, 1 পয়েন্ট পিছিয়ে গেল।
বেশি কথা।
চলো ঝুম্পার 4টে, কাকিমার একটা, দেখা যাক, দেখা যাক কে জিতছে। মিস, একবার বসাতে হবে, একবার। মিস মিস,
দাঁড়াতে দাঁড়াতে পড়ে যায় তো।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই তো মুশকিল,
মিস। চলো দেখা যাক, বসাও বসাও।
আমার ছেলে বুঝতে পেরেছে যে আমি হারবো।
উফ কমছে কমছে, একটা একটা করে কমছে, দেখা যাক। ও বাবা, দুবার, দুটো দুটো তুলে নাও, দুখানা তুলে নাও। এখনো লড়াই চলবে, 2-1-এর চ্যালেঞ্জ, 2-1-এর চ্যালেঞ্জ এখনো। চলো ঝুম্পা তুলে নিয়েছে, আর একখানা বাকি আছে কাকিমা। ও
দাঁড়িয়ে পড়ে গেছে,
হ্যাঁ, দাঁড়িয়ে গেছিল প্রায়। চলো দেখা যাক কে জিতছে। লড়াই হচ্ছে হাড্ডাহাড্ডি, দেখতে পাচ্ছ ওদিকে দুখানা বল আছে, এদিকে আর একখানা বল আছে। ও বাবা, এ তো যেতে যেতে আর কি।
এটা কি বলছিল?
চলো তোমার মনে হয় ভাগ্য সাথ দিচ্ছে। চলো পুরো এখন হাড্ডাহাড্ডি লড়াই একদম পুরো দেখতে পাচ্ছ, একে একে চ্যালেঞ্জ, একে একের লড়াই, এক একের লড়াই। চলো দাঁতের লড়াই না, একে একের লড়াই।
জল উঠে যাবে।
হ্যাঁ বাবা, একের একের লড়াই, একের একের।
না হলো না,
দিদা জিতছে না মা জিতছে, দেখা যাক, দেখা যাক কে জিতছে। মিস, দেখো এখানে এক, ওখানে এক, একের একের লড়াই। বসাও বসাও কাকিমা বসাও, ঝুম্পাকে স্নো মাখাতে হবে।
কাকিমার এতক্ষণ ধরে পড়ছে না, মানে বুঝতে পারছো হারার জন্য, হারার জন্যই পড়ছে না।
মিস, বসে বসে হবে কাকিমা। না না হবে হবে, হ্যাঁ অনেক আগে, তোমার অনেক আগে হয়ে যাওয়ার কথা, একবার বসাতে হয় মাত্র।
কত আগে হয়ে গেল,
তখন ঝুম্পার পাঁচখানা ছিল। মিস, ও কাকিমা স্নো কিন্তু খাওয়া যাবে না কোনোভাবেই, বসাতে হবে তোমার। ও শিট,
এবার বসে যাবে ঝুম্পা।
না না, চলো কাকিমার বসে বসবে বসবে বসবে, চলো।
নিচে এসে ও হুটহাচ্ছে, মারো।
Miss
ঠান্ডা।
miss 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 miss, শুধু মিস। একের লড়াই তো, দেখা যাক, অনেকক্ষণ ধরে খেলা হচ্ছে, সেই মিউজিক্যাল চেয়ারের মতো বাজনা অনেক।
আমার পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না।
ব্যাড লাক, কাকিমার অনেকক্ষণ দিয়ে কিন্তু একখানা বল ছিল, কিন্তু কোনোভাবে পড়লোই না। এটাকে লাকই লাখ স্বাদ না দেওয়া বলে এটাকে, ঠিক আছে? লাখ স্বাদ দিলে অনেকক্ষণ আগে কিন্তু একটা বল কাকিমার উঠে যায়। চলো কিছু করার নেই, ঝুম্পার হাতে তুলে দিচ্ছি 500 টাকা।
এই নিবি টাকা নিবি?
আর ঝুম্পা যদি কাকিমাকে স্প্রে করে হালকা করে,
মাথাটা স্প্রে করবো,
দূর থেকে দূর থেকে করো,
মাথা দিয়ে করবো।
অল্প দে।
দূর থেকে।
শ্যাম্পু করতে হবে।
চলো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।